এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার বাবা চলে আসলো। এখন এই কলার ব্যবস্থা হবে, মনে হয় কলা কাটবে। নে, কলাটা কাটবা নাকি? হ্যাঁ, কাটবা কলাটা? কাটবা এটা? কাট। দেখেন বন্ধুরা, কলার থোকাকে কিভাবে কাটে। এই বাঁশটা ঢোকা দেওয়া ছিল, নাহলে গাছটা ভেঙে পড়তো। এই যে এখন মনে হয় কাটবে। কাট, কাট, ধর, ভালো করে ধর। এই যে এখন কাটবে মনে হয়। এই দিল। কি মা, ফেলাই দিয়েছে। পড়ে গেল মাটিতে। অনেক ভারী তো, তাই অনেক কলা ছুটেও গেছে। দেখা, দেখা। ও বাবা, এই দেখেন।